Birbhum Portal.
নানুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগে রাজনৈতিক উত্তেজনা। নানুরের বিভিন্ন গ্রামে তৃণমূল কর্মীদের গ্রাম ছাড়ার অভিযোগে গতকাল বোলপুরে তৃণমূল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন জেলা তৃণমূলের মুখপাত্র জামশেদ আলী খান। তিনি অভিযোগ করেন, বাসাপাড়া এলাকার কিছু তৃণমূল নেতার সহায়তায় ওই কর্মীরা গ্রাম ছেড়েছেন। তার এই অভিযোগের ভিত্তিতে নানুরের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসে। এদিন দুপুরে পাল্টা মন্তব্য করেন তৃণমূল নেতা মহিম শেখ এবং বাপ্পা চৌধুরী। মহিম শেখ জামশেদ আলী খানের অভিযোগ অস্বীকার করে বলেন, তার অভিযোগে কোনো ভিত্তি নেই এবং তিনি নিজের পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তিনি আরও দাবি করেন যে জামশেদ আলী খান এবং তার সহযোগীরা বালি মাফিয়া ও গরুচোর মামলায় অভিযুক্ত হয়ে আছেন। তাদের বিরুদ্ধেই অভিযোগ তুলতে হবে। এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই জেলার রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
সম্বন্ধে আমাদের এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, এর কোনো ভিত্তি নেই। প্রথমত হচ্ছে যে জামশেদ আলী খান মুখপাত্র বলে যে উনি পরিচয় দিচ্ছেন নিজেকে, দলের কোনো ঘোষণা আছে যে উনি মুখপাত্র? দল কোনো ঘোষণা করেছে রাজ্য বা জেলা থেকে? অতএব ওনার পরিচয় সম্বন্ধে আমাদের জানা অজানা, তিনি কে বা কিভাবে এই কথাগুলো বলছেন, আমার মনে হয় উনি মুখপাত্র না হয়ে মূর্খপাত্রের মতো কথাবার্তা বলছেন। আর এছাড়াও যেগুলো গ্রাম ছাড়া কথা বলছেন, লোকজন বাইরে আছে, তারা বিভিন্ন মামলা, প্রশাসনের পুলিশের মামলায় তারা অপরাধী, তারা পালিয়ে বেড়াচ্ছে। এটার সাথে দলের বা আমরা গ্রাম ছাড়িয়ে রেখেছি, দল গ্রাম ছাড়িয়ে রেখেছে, এর পুরো সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন। প্রশাসন তাদেরকে খুঁজে বেড়াচ্ছে, তারা দিনে রাতে বোমাবাজি করে বেড়াচ্ছে। বীরভূম জেলা নানুরে ব্লকের আন্ডারে দীর্ঘ 2 বছর ধরে, 2 বছর নাগাদ কোনো বোমাবাজি, গুলিগালাজ, কোনো রকমের কোনো অভিযোগ নেই। তারপরেও কে বা কারা এই বোমা আবিষ্কার করছে, গুলিগালাজ চালাচ্ছে। এবার প্রশাসন সক্রিয় আছে, প্রশাসন সেই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তাই তারা পালিয়ে বেড়াচ্ছে। তারা দুষ্কৃতী, ওতে 300 জন পরিবার যে গ্রাম ছাড়া আছে বলছে, তাদের লিস্ট আমাদেরকে দেওয়া হোক, তারা কারা, তাদের লিস্ট দেওয়া হোক, প্রশাসন সেখানে সেই লিস্ট নেবে। নিশ্চয়ই যদি গ্রাম ছাড়া হয়ে থাকে সাধারণ মানুষ, নিশ্চয়ই প্রশাসনের নিয়ম অনুসারে, আইন অনুসারে তারা গ্রাম ফিরবে। কিন্তু দুষ্কৃতীদেরকে তারা গ্রামে ফিরিয়ে আমরা ঢোল টাবলা বাজিয়ে তো গ্রাম ঢুকিয়ে নিতে পারি না। তারা কেউ জেল খাটছে, কেউ পালিয়ে বেড়াচ্ছে, যারা বিভিন্ন মামলা অপরাধী আছে। অতএব এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন। আর আমি মনে করি যে বা যারা বলছে তারা নিজেরা কোন জায়গার লোক, তারা নিজেরা বালি মাফিয়া, তারা নিজেরা গরু চোর মামলায় তারা অভিযুক্ত হয়ে আছে, তারা বিভিন্নভাবে তাদের উত্থান, তাদের যে বিলাসবহুল বাড়ি, তাদের আসবাবপত্র, তাদের জমি জায়গা সংক্রান্ত ব্যাপার সমস্তটা আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি। ওতে তারা কি বললো, সেই গরুচোররা কি বললো, সেই সমস্ত বালি মাফিয়ারা কি বললো, এ নিয়ে আমাদের কোনো মন্তব্য করার ইচ্ছাও নেই। আর ওই সমস্ত দুধের ন্যায় শিশুদেরকে আমরা কুরমা পোলাও খাওয়াইতেও ইচ্ছা করি, আমাদের ইচ্ছাও নেই, আমাদের মনোবৃত্তিও সেরকম নেই যে তাদের বিরুদ্ধে আমাদের কোনো কিছু মন্তব্য করতে হবে। আমরা মনে করি আমরা আমাদের কর্ম করে যাই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নকে হাতিয়ার করে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিয়ে আমরা চলি। ওনারা যেভাবে রাজ্যকে, রাজ্য তথা জেলাকে যেভাবে দায়িত্ব দিন, যে বা যারা দায়িত্ব দিয়েছে যাদেরকে, তাদের দায়িত্ব যারা আছে তাদের দেখেই আমরা পথ চলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বীরভূম জেলার দায়িত্বে আছেন। বীরভূম জেলা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোর কমিটি করে দিয়েছে, সে কোর কমিটি জেলা চালাচ্ছে। কোর কমিটি যারা এই নানুর বিধানসভায় যিনি দায়িত্বে আছেন, তিনি আমাদের বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাদের শেখ, তার পরিচয় সম্বন্ধে জানেন। তিনি শহীদ পরিবারের সন্তান তথা তিনি একজন সংগ্রামী সৈনিক। তিনি সর্বদাই মানুষের জনসংযোগে তিনি ব্যস্ত। এই বীরভূম এ প্রান্ত থেকে ও প্রান্তে তিনি সবসময়ের জন্য, যিনি সবসময় মানুষের হিতের জন্য যিনি কাজ করে চলেছেন। অতএব তিনি একজন সৈনিক হিসাবে কাজ করেন, আমরা তার সৈনিক। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি ছাড়া আমরা কাউকে নেতা বলে মনে করি না। হ্যাঁ, অবশ্যই তিনি যাকে দায়িত্ব দিচ্ছেন তাকে আমরা নেতা বলে মেনে নিতে বাধ্য। এছাড়া যারা বলছে তারা নেতা কোন পর্যায়ে আছে, কোন পদে আছে, আমাদেরকে একটা দেখানো হোক বা আমাদেরকে একটু জানানো হোক, আমরা বলবো অবশ্যই। তবে সেই সম্বন্ধে আমরা একটা কথাই বলবো, জেলা রাজ্য যে সিদ্ধান্ত নেবে, দল যে সিদ্ধান্ত নেবে, দলের সিদ্ধান্তকে আমরা মাথা পেতে নেবো।